আসসালামু আলাইকুম। চলে এসেছি বাচ্চাদের কাঁথা নিয়ে। সো বাচ্চাদের কাঁথার কিন্তু কোনো শীত গরম আর হচ্ছে বর্ষা লাগে না, সারা বছরই বাচ্চাদের কাঁথা লাগে। এই কাঁথাগুলো হচ্ছে নিউবর্ন বেবিদের কাঁথা, বিভিন্ন ডিজাইন থাকবে। দেখেন এখানে কত কাঁথা, মাশাআল্লাহ অনেক অনেক ডিজাইনের কাঁথা আছে। আজকে মোটামুটি সবগুলো কভার করার চেষ্টা করব। আমরা এই কাঁথাগুলো দেখাচ্ছি জাফিন বুটিক্স থেকে, ওনাদের নিজস্ব কর্মী দিয়ে এই কাঁথাগুলো করা। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকায় জি ছিয়াত্তর নিচতলা, ঠিক আছে, জি ছিয়াত্তর বাই বি নিচতলা। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, চাইলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পাইকারিও নিতে পারছেন। আপু
জি, এইটা থেকে শুরু করি আপু। এটা একবারে একদম জিরো সাইজ, জিরো থেকে মানে একদম নিউবর্ন থেকে আপনার করা।
সিম্পল থেকে শুরু করি না? আচ্ছা, জিরো সাইজ, একটা ফিশ করা আছে।
এগুলোর দাম থাকছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো বিভিন্ন কালারের হবে, এই যে।
হুম,
আর আমি একটু বলে দিই, যেটাই অর্ডার দেন না কেন মিনিমাম ছয় পিসের অর্ডার দিতে হবে।
আচ্ছা
হুম, কারণ কি আমাদের এগুলো ছোট ছোট জিনিস তো, যার জন্য আমরা উল্লেখ করে দেই যে আমাদের কতটুকু করে লাগবে। আচ্ছা আপু, এটা হচ্ছে ভয়েল কাপড়, একদম ভয়েল কাপড়।
আচ্ছা, কি ফ্যাব্রিক্সের উপরে কাঁথাগুলো? আচ্ছা, এটা ভয়েল কাপড়ে।
যেহেতু বাচ্চাদের স্কিন খুবই সফট থাকে নিউবর্ন, এই জন্য আমরা এই কাপড়টা দিচ্ছি,
আচ্ছা, বাজারে যেই কাঁথাগুলো আছে তার চাইতে কিন্তু অনেক ভালো মানের, ঠিক আছে।
খুবই ভালো মানের কাপড়। এবার চলে আসি পপলিনের মধ্যে।
পপলিন, পপলিন দিয়ে কাঁথা না?
সব হ্যাঁ, এইবার এক মাস থেকে আট মাস বয়স পর্যন্ত।
আচ্ছা
এটার মধ্যে আপু হিউজ আছে, মানে আসলে আমাদের তো অনেকগুলো কাঁথা, আমরা জাস্ট একটু একটু করে দেখাবো।
আচ্ছা, ঠিক আছে,
এটার সাইজটা বলে দেই, এটা হচ্ছে বাইশ বাই বত্রিশ।
বাইশ বাই বত্রিশ, ঠিক আছে,
এই রিলেটেড যতগুলো কাঁথা আছে সেগুলো সবগুলো আপনারা পাবেন দুইশো পঞ্চাশ টাকা করে, পপলিন কাপড়ের বত্রিশ, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বাইশ বাই বত্রিশ পপলিন কাপড়ে দুইশো পঞ্চাশ টাকা করে কাঁথা হবে।
হ্যাঁ, আসতেছি এইটা। এখানে দুই ধরনের আছে, একটা হচ্ছে অনেকে আছে যে নর্মাল ভয়েল কাপড় চান, এই যে নর্মাল ভয়েল কাপড় চাইলে এইটা হবে তিনশো টাকা করে,
আচ্ছা, নর্মাল ভয়েল কাপড়ের এটা তিনশো টাকা, সাইজটা
তিনশো টাকা করে। সাইজটা বত্রিশ বাই বিয়াল্লিশ।
বত্রিশ বাই বিয়াল্লিশ, ওকে।
হ্যাঁ, এখন এটার মধ্যে আবার আপু সব থেকে ভালো চায়না পপলিন যেটা ছাব্বিশ বাই বত্রিশ,
আচ্ছা, সব ছাব্বিশ বাই বত্রিশ, ঠিক আছে।
এইটা পাবেন হচ্ছে তিনশো টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো টাকা, ছাব্বিশ বাই বত্রিশ।
হ্যাঁ, এটার মধ্যে আপু এই যে দেখেন অনেক কালার আছে।
আচ্ছা
পাইকারি নেওয়ার জন্য সর্বনিম্ন চব্বিশ পিসের অর্ডার করতে হবে, সর্বনিম্ন সর্বনিম্ন চব্বিশ পিসের অর্ডার করতে হবে।
আচ্ছা, পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন চব্বিশ পিস। আচ্ছা,
এক নাম্বার চায়না পপলিন, দাম থাকছে ছাব্বিশ বাই বত্রিশ, তিনশো টাকা করে, তিনশো টাকা।
ছাব্বিশ বাই বত্রিশ তিনশো টাকা।
এখানে অনেক আছে আপু, আমি তো আসলে অনেক দেখাতে পারছি না, দেখানো না, আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দিচ্ছি।
এতগুলো আসলে খুলে দেখানো যাবে না, আইডিয়া দেয়া হচ্ছে।
আচ্ছা, এবার চলে যাচ্ছি, এটা হচ্ছে বত্রিশ বাই চল্লিশ সাইজ
বত্রিশ বাই চল্লিশ সাইজের একটা কাঁথা, এই যে দেখেন পপলিন।
পপলিন। এই যে এটা আড়াই বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, আড়াই বছর পর্যন্ত ব্যবহার করা যাবে, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। হ্যাঁ, এগুলার হচ্ছে এই যে কালার, আরো অনেক কালার আছে, আপাতত সামনে যেগুলো আছে এগুলোই দেখিয়ে দেব।
কালার সেগুলো দেখালাম, ঠিক আছে।
অনেকেই আছে আমার কাছে আপনার একটু কম কাজের মধ্যেও চাই, বেশি কাজেও চাই, ভ্যারাইটিস চাই। হ্যাঁ, তো আমার তো আসলে স্পেসিফিক ওইভাবে আপু আমি একটা একটা করে তো দেখাতে পারবো না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। এইরকম ধরেন কম কাজের মধ্যে, হালকা একটু কাজের মধ্যে, এরকমের গুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই কাঁথাগুলো চারশো পঞ্চাশ করে হবে।
হ্যাঁ, দেখেন এ দিয়ে দিচ্ছি, এই দেখ, হ্যাঁ চারশো পঞ্চাশ করে।
এই যে দেখেন, এই টাইপের কাঁথাগুলো চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগুলো আমি একটা আইডিয়া দিয়ে দিলাম, আর না হলে একটু গোলমাল পেকে যায়। অনেকেই বলে আপু আপনি তো বিভিন্ন ধরনের বলেন, এই যে
আসলে কি ভিডিওটা একটু যদি কেয়ারফুলি দেখেন, খেয়াল করে দেখেন, কনফিউশন থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে কিন্তু একটু মানে আপনাদের বুঝতে সুবিধা হবে। অনেকে আসলে আমাকে মিলাই ফেলেন। এই যে এগুলো সব চারশো পঞ্চাশ করে, এই যে এগুলো দেখাই দিলাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা, এবার চলে যাচ্ছি আমি এই ধরনের গুলো, একদম নকশি টাইপের বড় গর্জিয়াস।
নকশি ধরেন একটু, এই যে দেখেন
এই যে এটার ব্যাকপার্টটা সবসময় মনে রাখবেন এটা ঢাকা থাকে, এটা হচ্ছে বাচ্চাদের গায়ে দেওয়ার জন্য।
ঢাকা থাকে,
তো এইটার মধ্যে মনে করেন কালার হবে অনেক, সাদা, সবুজ, লাল, নীল, খয়েরি, তারপরে মনে করেন হলুদ, কমলা, এগুলো আপু যেটাই নে ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে।
ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে কালার অনেক, সাদা, সবুজ, লাল, নীল, ঠিক আছে। প্রাইস হচ্ছে আচ্ছা ছয়শো টাকা করে, ঠিক আছে।
দেখেন আপু যেগুলো এখানে আছে এগুলো হিউজ পরিমাণ কাঁথা আপু।
অনেক অনেক কাঁথা আছে,
আসলে আমার তো সব খুলে দেখানো পসিবল না আপু, আমি শুধু একটু করে দেখাচ্ছি।
একটু করে ডিজাইনটা দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে সবগুলোই এখান থেকে যেটাই নেন না কেন ছয়শো টাকা করে,
ছয়শো টাকা। এখান থেকে এখন আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটাই ছয়শো করে রাখা হবে, ঠিক আছে।
সব ছয়শো টাকা, ছয়শো টাকা। আমি এই জন্য এভাবেই দেখিয়ে দিচ্ছি, আসলে কাঁথার তো অভাব নেই। আপনারা একটু কাজ করে আমাকে একটু স্ক্রিনশট দিবেন যে আপু এই কাঁথাটার ফুল পিকচার দেন, আপনাদেরকে আমরা ফুল পিকচার দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে, ফুল ছবি দিয়ে দেওয়া হবে আপনাদেরকে।
ফুল ছবি দিয়ে দেওয়া হবে।
এই দেখেন কি সুন্দর সুন্দর কাঁথা।
আমি একটা খুলে দেখাই, হয়তো অনেকে একটু খুলে দেখালে খুশি হবে। এই যে দেখেন,
এই যে এই কাঁথাটা একটু ধরেন, এই দেখেন, ঠিক আছে।
এরকম ধরেন হিউজ পরিমাণ আছে, এগুলো সব ছয়শো টাকা, যেটাই নেন ছয়শো টাকা করে।
প্রাইস হচ্ছে ছয়শো। এটা সুন্দর মেরুনটা,
আমি এটাও খুলে দেখাচ্ছি, আপনার ভালো লেগেছে একটু এই জন্য।
এই যে দেখেন। আসলে কি কালারফুল তো, আর বাচ্চাদের জিনিস তো কালারফুলই পছন্দ করে।
এই যে এগুলো হ্যাঁ অনেক সুন্দর আপু, এগুলা সবগুলোই আপু যখন খুলে দেখানো
ইয়েলো, এটাও তো চমৎকার, প্যারট গ্রিন কালার, ব্ল্যাক তো খুলে দেখাতে হবে, প্লিজ প্লিজ এটা খোলেন, ধরেন। এই যে দেখেন, ভেরি নাইস কিন্তু, ভরাট কাজের।
মানে এগুলো খুলে না দেখালে আসলে বোঝানো যাবে না, কারণ এখানে এত পরিমাণ ডিজাইনের কাঁথা আছে যেটা এই যে দেখেন,
এটা দেখেন প্যারট গ্রিনের মধ্যে কত সুন্দর।
আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে বোঝাতে পারছি না।
এই যে অনেক কাঁথা কিন্তু অলমোস্ট আমরা দেখিয়ে ফেলেছি। এই যে দেখেন,
এই দেখেন, এত বোঝানো তো যাবে না, মানে অনেক কাঁথা, আর বাচ্চাদের কাঁথা তো বুঝেনি কি পরিমাণ কাঁথা লাগে।
জি
অনেকেই গার্জেনেরা আছেন যাদের ধরেন এই যে এই কাঁথাগুলো যেরকম, এগুলো মোস্ট ডিমান্ডের কাঁথা, এত মানুষ পছন্দ করে যে কি বলবো,
ডিমান্ডের কাঁথা, ওকে।
এগুলো আসলে বলে শেষ করা যাবে না।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এই দেখেন ফিরোজা কালার,
এই যে আপনি যে সাদাটা দেখেছিলেন ওটা আরেকটা ডিজাইন।
জি জি, আরেকটা ডিজাইন। ওকে,
এটা গেল আপু ছয়শো। এই যে এখানে দেখেন আপু ছয়শোর অভাব নাই,
ছয়শো, ছয়শো, রাইট রাইট।
অভাব নাই। আমি কি আসলে
আচ্ছা, ছয়শোর কিন্তু অনেক ডিজাইন যেগুলো আর কি গর্জিয়াস। হ্যাঁ, আর ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্সের কোয়ালিটি?
অনেক গর্জিয়াস, মানে এগুলো আমি বললাম তো আড়াই বছর পর্যন্ত চোখ বন্ধ করে ব্যবহার করবেন, এবং আপনারা কাপড় নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে আমাকে বলবেন, একটা ইনশাল্লাহ কমপ্লেন হবে না। এত ভালো মানের কাপড় দেওয়া হয়েছে যে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন।
এই যে দেখেন
আসলে এত পরিমাণ ডিজাইন আমি মানে কিভাবে আপনাদেরকে বোঝাবো জানি না, এত পরিমাণ ডিজাইন, এত ডিজাইন আছে। আর ইনশাল্লাহ এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই ডিজাইনগুলো আপনারা আমার কাছে ছাড়া সেকেন্ড কপি কোথাও পাবেন না, এটুকু চ্যালেঞ্জ করতে পারি। কারণ এগুলো সম্পূর্ণ আমাদের কিন্তু হাতে আসবে না, একদমই আলাদা।
হোয়াইটের মধ্যে, এই যে দেখেন, ওই যে প্রথমেই বলেছিলাম, প্রথমেই কিন্তু বলেছিলাম যে আপুরা কিন্তু নিজস্ব কর্মী দিয়ে করা, সো ওনাদের নিজস্ব ডিজাইনও, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের ডিজাইনারও নিজের, হ্যাঁ আমাদের ডিজাইনারও নিজের, আমরা বাহিরের যে কোনো ডিজাইনারও ইউজ করি না। আর এবং মজার বিষয় হলো আমাদের যে ডিজাইনার কাজ করে তারা কিন্তু একেবারে গ্রামের প্রত্যন্ত, এটা বললে বিশ্বাস করবেন না, তারা কিন্তু কেউ কিন্তু হাতে তৈরি করে শিখা না, নিজেরাই নিজেরাই শখ করে ডিজাইন করে।
শেখানা
এবং এভাবেই কিন্তু আমরা কাজগুলো করি, যে মানে ব্যক্তিগতভাবে যে কোনো যারা ডিজাইনার নিয়ে পড়াশোনা করেছে এরকম কেউ কিন্তু আমাদের নাই।
ডিজাইন করে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন,
এই দেখেন এত আছে, আমি
সেম ডিজাইনে আরেকটা কালার, এটা দেখেন।
এই দেখেন
ওকে, এটাও সুন্দর।
কোন ভিতর না খুলে দেখালে আপু আমি বুঝাইতে পারবো না যে আসলে কাঁথাটা
এই যে দেখেন নীল কালার, ব্ল্যাকের মধ্যে এটা আবার,
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ।
এটা হচ্ছে আবার স্টার নেভি ব্লুর মধ্যে।
ব্লু,
যার যেই কালার ভালো লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক ডিজাইন কিন্তু,
এটাও নেভি ব্লুর মধ্যে ডিজাইন।
ঠিক ঠিক আছে। এটা এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা আবার প্যারট গ্রিন কালার। ওকে
আপু মনে করেন প্রত্যেক সপ্তাহে আমাদের পনেরোটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা উঠতেই থাকে।
ওকে, আচ্ছা, প্রতিনিয়তই কিন্তু নতুন ডিজাইন আসতে থাকে।
তো যখন যেরকম উঠে তখন সেরকম, হ্যাঁ আসতেই থাকে।
সো আপনারা হচ্ছে দেখা গেছে সেম ডিজাইন না পেলেও নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ নাও পেতে পারেন, নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন।
ওকে, আশা করছি ভালো লেগেছে। আমরা জাফিন বুটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, আপনারা নিচতলায় জি ছিয়াত্তর by B, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। চলে আসবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।